আসসালামু আলাইকুম, কি খবর 24 ব্যাচের কমার্সিয়ানরা? তো ঢাকা ইউনিভার্সিটি C Unit এক্সামে ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে দুইটা স্টেপ পার করতে পারলেও তারা যে স্টেপটাতে এসে আটকে যায় সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের এক্সামে রিটেনের যে স্টেজটা আছে। তো রিটেন স্টেজটা অনেক সময় ফোবিয়ার কারণ হয়, কেন এত কঠিন এবং কেন ম্যাক্সিমাম স্টুডেন্ট এই সেক্টরে বাদ পড়ে এবং কেন রিটেনে ফেল করে, সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। তো দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আসি, এখানে প্রথম যে ফ্যাক্টরটা প্লে করে সেটা হচ্ছে এখানে টোটাল মার্ক 40 হলো, টাইম থাকে মাত্র 45 মিনিট। এটা রিটেন এক্সাম কিন্তু, বুঝছো, রিটেন এক্সাম 40 মার্ক, টাইম 45 মিনিট। সো এখানে টাইম একটা হিউজ ফ্যাক্টর প্লে করে, তোমাকে খুব ফাস্ট লিখতে হবে। সেকেন্ড, তোমার টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা অনেক স্টুডেন্টের এখানে ভালো হয় না, অর্থাৎ তারা কোথা থেকে শুরু করবে সেই জিনিসটা বোঝে না। হ্যাঁ, এটাও একটা পয়েন্ট যে রং স্টার্ট, আমরা ভুল জিনিস দিয়ে শুরু করি। তো আমি যদি তোমার রিটেনের মার্কস ডিস্ট্রিবিউশন দিই, তো এখানে তোমার ট্রান্সলেশনে থাকে 8 মার্ক, ইরর কারেকশনে থাকে 8 মার্ক। হ্যাঁ, মানে ট্রান্সলেশনে Bangla to English 4, English to Bangla 4, এভাবে ইরর কারেকশনে 8 8 8 16। হ্যাঁ, অর্থাৎ ইংলিশে তোমার এখানে 16 মার্ক থাকতেছে, ইংলিশ বাংলা মিলে। তারপর আসি তোমার সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টে তোমার 24 মার্ক থাকতেছে, 3 8 24, অর্থাৎ প্রত্যেকটাতে 8 মার্ক করে থাকতেছে, 3 8 24, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স ম্যানেজমেন্ট বা মার্কেটিং। হ্যাঁ, এগুলোতে তোমার 24 মার্ক থাকতেছে। তো 24 আর 16 কত? 40। তো প্রবলেমটা স্টুডেন্টরা কোথায় ফেস করে জানো? তো নর্মালি ইংলিশে তোমার ট্রান্সলেশনটা তো তুমি পারলে লিখলে, না পারলে তুমি স্কিপ করে চলে যাবা। তো স্টুডেন্টরা প্রথমে ট্রান্সলেশনে তোমার মানে এখানে কিন্তু তোমার মেইন গেমটা হচ্ছে তোমার টাইম ওয়েস্ট করানো, তোমাকে যত পারবে টাইম ওয়েস্ট করাবে। তো এমন এমন ট্রান্সলেশন শুরুতে দিবে যেটা তুমি নাও পারতে পারো, হু নোস, বা তুমি কনফিউজড হয়ে যেতে পারো। তো ট্রান্সলেশন তুমি যদি না পারো ওইটা নিয়ে চিন্তা করবা না, don't waste your time, don't waste your time. এখানে টাইম ওয়েস্ট করা যাবে না, এটা হচ্ছে সর্বপ্রথম তোমার তবারক, ঠিক আছে? রিটেন এক্সাম ভালো করার জন্য টাইম মোটে ওয়েস্ট করবা না। তো আমার পার্সোনাল সাজেশন কি থাকবে, তোমার ইরর কারেকশন আর তোমার ট্রান্সলেশনে যেহেতু তোমার মাথা ঘামাতে হবে, ইরর কারেকশন কিন্তু মাথা ঘামানোর জিনিস, হ্যাঁ, আইডেন্টিফাই তুমি করতে একটু লেট হতে পারে। তো আমার পার্সোনাল সাজেশন থাকবে যে তুমি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এই তিনটা কনসেপ্ট রাইটিং দিয়ে শুরু করো। নর্মালি আমরা গ্রুপ সাবজেক্টে ভালো থাকি এবং এখানে 2 মার্ক 3 মার্ক হায়েস্ট গেলে একটা শর্ট মার্ক থাকবে, কিন্তু কনসেপচুয়াল টাইপ কোশ্চেনই বেশি থাকবে। এবং ম্যানেজমেন্টে শুরু করবা, স্টার্ট উইথ ম্যানেজমেন্ট, আমার পার্সোনাল সাজেশন। এটা তোমাকে একটা কিক দিবে, এটা তোমাকে একটা কনফিডেন্স বুস্ট দিবে যে না আমি তো পারতেছি। রিটেন এক্সামের শুরুতে যদি তুমি কনফিডেন্স লেভেল আপ রাখতে পারো তাহলে দেখবা তোমার নার্ভ কন্ট্রোলে রাখা অনেক ইজিয়ার হবে। হ্যাঁ, তুমি আগে ম্যানেজমেন্ট দিয়ে শুরু করো, তারপরে ইংলিশে মনে করো যেগুলো শিওর শর্ট ওগুলো তুমি ট্রান্সলেশন সলভ করে ফেলো, ইরোরটা পরে দেখো, কারণ ইরোরের সময় তোমার মানে ইরোর ডিটেকশন করতে তোমার টাইম যায়। হ্যাঁ, তো যেগুলোতে তোমার টাইম বেশি যাবে ওগুলো পরে, আর যেগুলো তুমি দেখলেই দেখার সাথে সাথে ধাপাধাপ লিখতে পারবা ওই টপিকগুলো আগে অ্যান্সার করো। হ্যাঁ, তারপরে আসে হাতের লেখা। হাতের লেখা এখানে একটা হিউজ একটা ফ্যাক্ট প্লে করবে, তার কারণ এখানে তোমার ওই যে ইন্টারের মতো আনলিমিটেড পৃষ্ঠা দিবে না, একটা কোয়েশ্চেন থাকবে, এখানে বক্স থাকবে, ওই বক্সের মধ্যে তোমাকে লিখতে হবে। তো যাদের হাতের লেখা বড় বা যাদের বানায় লেখার অভ্যাস বেশি তারা কিন্তু এই জায়গাটা ধরা খাবা। এখানে তোমার অন পয়েন্ট লিখতে হবে, হ্যাঁ মানে তোমার ঘোড়ার ডিম লিখে দিয়ে আসলে হবে না, ঠিক আছে, হাট্টি মাটিম টিম এসব লিখে দিয়ে আসলে হবে না, যা জিজ্ঞেস করছে সেগুলো একদম অন পয়েন্ট অ্যান্সার দিতে হবে। তো তোমার এই বক্সের মধ্যে যাতে তুমি আটাতে পারো এবং যা চাইছে সেটা এক্স্যাক্ট অন পয়েন্ট লিখতে পারো, সেই প্র্যাকটিসটা তোমার বাসায় বেশি করে করতে হবে। তারপরে ইংলিশ বাংলা অনেক সময় কনসেপ্ট রাইটিং থাকে, যেমন তোমার পয়লা বৈশাখ লিখতে বলতে পারে। তো পয়লা বৈশাখে সব থেকে তোমার ইনফরমেটিভ যে মানে তথ্যগুলো সেগুলো প্রোভাইড করার ট্রাই করো। পয়লা বৈশাখ বাঙালি জাতির আবেগ, এটা প্রথম দিন, এগুলো সবাই লিখবে, কিন্তু তুমি ইনফরমেটিভ কিছু প্রোভাইড করার ট্রাই করো, বা যেই কনসেপ্টটা তোমার লিখতে বলবে বা যে টপিকে তোমাকে লিখতে বলবে সেখানে যত বেশি সম্ভব অন পয়েন্ট একদম টু the point লেখার ট্রাই করো এবং ইনফরমেটিভ তোমার লেখা দেওয়ার ট্রাই করো। হ্যাঁ, আর রিটেনে তোমার লাস্টে ম্যাথের জন্য কিন্তু আলাদা পৃষ্ঠা থাকবে, রাফ পেজ থাকবে, তো তুমি ওখানে রাফ তুমি লিখে নিতে পারো। আগে থেকেই বলে দিচ্ছি, আমাদের সময় এগুলো দেওয়া, আমরা ডিরেক্ট এক্সাম হলে যে ফেস করছি যে হ্যাঁ হ্যাঁ এগুলো তো এরকম এরকম। হ্যাঁ, কোশ্চেন যখন পাবা দেখবে পিছনে রাফ পেজ আছে, এগুলো ম্যাথ, এগুলো একটু পরে ধরো, যেগুলো তুমি দেখার সাথে সাথে ধরার সাথে সাথে লিখতে পারবা, ওই টপিকগুলো আগে অ্যান্সার করো। তারপর দেখো অ্যান্সার করার মধ্যে কয়টা বাকি আছে, বাকি থাকার মধ্যে যেগুলো তুমি আগে পারবা, অর্থাৎ তুমি মোটামুটি শিওর কিন্তু কিছু কনফিউশন আছে, ওই টপিকগুলো আগে সলভ করবো। তারপরে যে টপিকগুলো তুমি একদম পারবা না ওগুলো একদম লাস্টে ডিল করো। এটা হবে আমার পার্সোনাল সাজেশন। স্টুডেন্টরা স্ট্রাগল ফেস করে কিন্তু ফুল অ্যান্সার তারা করে দিয়ে আসতে পারে না, 40-এ 40 তারা অ্যান্সার করে দিয়ে আসতে পারে না। এটাই মেইন স্ট্রাগলের জায়গা। এবং কেন করে দিয়ে আসতে পারে না? কারণ তারা টাইম ওয়েস্ট করে। তোমার প্রথমে ট্রান্সলেশনে তোমার 10-15 মিনিট লাগায় দাও, ট্রান্সলেশনে 10-15 মিনিট লাগায় দেয়, তার বাকি তোমার 30 মিনিটে কি করবে? বাকি 30 মিনিটে তোমার কত মার্ক? 8 মার্ক যদি তুমি 15 মিনিট লাগায় দাও এখানে, হ্যাঁ, তো তোমার 40 থেকে 8 বিয়োগ দিলে কত থাকে? 32 মার্কের জন্য তোমার থাকতেছে মাত্র 30 মিনিট। 32 মার্কের জন্য তোমার 30 মিনিট থাকলে তুমি কিভাবে অ্যান্সার করবা? তো এগুলা কিন্তু একটা মাইন্ড গেম, একটা স্ট্র্যাটেজির খেলা। তোমাকে যেই আমি পয়েন্টগুলো বলে দিলাম এগুলো যদি তুমি ঠিকঠাক মতো ফলো করো তাহলে দেখবা তুমি রিটেন অনেক ভালো করতে পারবা। রিটেনে ভালো করার জন্য পার্সোনাল সাজেশন থাকবে, ট্রান্সলেশন বেশি থেকে বেশি প্র্যাকটিস করো, ইরের কারেকশন বেশি থেকে বেশি প্র্যাকটিস করো। এগুলো একদম ছাকা মার্ক, এগুলো মনে করো মুখস্থ, বুঝাবুঝির কিছু নাই, একদম ডিরেক্ট মুখস্থ মুখস্থ করো, যত বেশি পারো সলভ করো। হ্যাঁ, এই দুটাতে তুমি যদি ভালো মার্ক ক্যারি করতে পারো তাহলে এক্সামিনারের দৃষ্টিতে তুমি একটা পজিটিভ মানে ইম্প্যাক্টে থাকবা, কারণ এই দুটাতে তোমার মার্কস ভালো। আর রিটেন এক্সামে কিন্তু এক্সামিনারের খুশি মতো মার্ক দেওয়ার একটা ব্যাপার আছে। যদি দেখে যে তোমার ডিল করার ক্ষমতা ভালো, তুমি গুড একটা স্টার্ট আছে তোমার, তাহলে কিন্তু তোমার মার্কিং ভালো আসবে, আর আদারওয়াইজ তোমার মার্কিং খারাপ আসবে শুরুতে যদি তোমার ভুল থাকে। তো এগুলা কারেক্ট করার ট্রাই করো, ট্রান্সলেশন ভালো করার ট্রাই করো, এরর কারেকশন ভালো করার ট্রাই করো, তারপরে মেইন মেইন যে কোশ্চেনগুলো ওগুলাতে ভালো করার ট্রাই করো, ম্যাথগুলো একদম কারেক্ট করার ট্রাই করো। হ্যাঁ, এই জায়গাগুলোতে যদি তুমি ইম্প্যাক্ট দেখাতে পারো তাহলে কিন্তু বাকিগুলোতে তোমার অটোমেটিক নাম্বার আসবে, কারণ এগুলো একটা তোমার সাইকোলজিক্যাল ব্যাপার যে তুমি যদি ফার্স্টে শুরুতেই ভালো করতে পারো তাহলে এক্সামিনারের দৃষ্টিতে তোমার একটা পজিটিভ একটা ইমেজ থাকবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো মাথায় রাখলে তুমি ইনশাল্লাহ রিটেনে ফেল করবা না এবং ভালোই করতে পারবা। আর তোমাদের যাদের মানে একটা গোছানো কন্টেন্ট দরকার, ভাইয়া রিটেনের জন্য এমসিকিউর জন্য কীভাবে প্রিপারেশন নিব, তোমরা আমাদের C Unit এনালাইসিস মেগাবুকটা অর্ডার করতে পারো। Mugdho 05 এই কুপনটা ইউজ করলে এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবা, তোমরা যারা ডিসকাউন্ট প্রেমী আছো। আর আমাদের C Unit Admission Course enrol করতে পারো, তোমাদের সি ইউনিটে যা যা দরকার আছে সব কিছু এই কোর্সে প্রোভাইড করা আছে। প্লাস এবার তোমাদের জন্য ফ্রি মেন্টরশিপ থাকতেছে এবং লাইভ ক্লাস থাকতেছে। তো ফ্রি মেন্টরশিপ গ্রুপে তুমি তোমাদের যে প্রবলেমগুলো আছে বা তোমরা যেই জায়গায় প্রবলেম ফেস করছো এটা আমাদেরকে বললে আমি ওই বিষয়ে তোমাদেরকে ভিডিও বানাবো বা তোমাদেরকে গাইড করে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।